দুধ ছয়টা সল্ট।
ট্রাই করবো আমি। আসসালামু আলাইকুম। তো টুকিটাকি কিছু বাজার নিয়ে আসলাম। তো এই তো এখানে আছে তোমার টক দই, একটা মুরগি আছে, আর এই তো এখানে আছে পোলার চাল। তো আর এই তো টুকিটাকি মশলা আছে এই তো এখানে। তো কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব রান্না করার পরে, ঠিক আছে? তো জানি না কেমন হবে, ট্রাই করব আমি, আশা করি খুব ভালো হবে। এই তো এটা দেখো, এই তো এগুলো টমেটো সস আছে। তো এই তো টুকিটাকি বাজার।
দুধ ছয়টা সল্ট। আর কুছ আইলে পাঠাই দেবো, টেনশন করার দরকার নেই।
এই যে 75 গ্রাম 50 আর 25।
1280 টাকা গ্যাস কেনা পরে তারপর ঘরের
ওই যে ওরা তো 1300 চাইলো, চা খাইলাম।
সবসময় সবাইকে খুশি করার জন্য কিছু না করে মাঝে মাঝে নিজের জন্য কিছু করলে অনেক বেশি আনন্দ লাগে, আলহামদুলিল্লাহ। তো টুকিটাকি কেনাকাটা করে বাজার থেকে আসলাম। তো তারপর রান্না করার জন্য সব কিছু বেটে কেটে রেডি করে নিলাম, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি এই আস্ত মুরগিটা রোস্ট করব, তো তোমাদের সাথে শেয়ার করব। তো কি বলবো, রোস্টটা এত এত মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। তো আমি এমনিতে 4 পিস একটা মুরগিকে করে রোস্ট করেছি, আস্ত মুরগি কখনো করিনি। তো আমি ফার্স্ট টাইম আস্ত মুরগি রোস্ট করলাম, তো ট্রাই করলাম প্রথমবারের মতো। তো প্রবাসী হাজব্যান্ড যখন আসবে তাকে আমি বানিয়ে রান্না করে খাওয়াবো, তো তার জন্যই আগে আগে একটু ট্রাই করা। তো আর এই তো এইদিকে দেখো আমার মা ফিনি রান্না করেছে। তো ফিনিটা রান্না করেছে আমার মা, এত পরিমাণে মিষ্টি দিয়েছে কি বলবো, আমি তো মুখেই নিতে পারছিলাম না। তো মিষ্টি জিনিসটা আমার কাছে একটু অল্প মিষ্টি দিয়ে রান্না করলে খেতে একটু ভালো লাগে, না হলে আমি না খেতে পারি না বেশি মিষ্টি। তো এই তো এখানে আমি আস্ত মুরগির রোস্ট রান্না করব, তার জন্য আমি এখানে দুধ জাল করে রেখে দিচ্ছিলাম আগেই। তো মুরগিটা আমি প্রথমে ভেজে নেব, অল্প আছে, অল্প কালার করব। তো সবাই পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এই তো এখানে আমি প্রথমেই লবণ আর তোমার জর্দা রং অল্প পরিমাণের মেখে রেখেছিলাম রোস্টের মুরগিটার মধ্যে। তো আমি তো এখন আমি হালকা করে ভেজে নেব মুরগিটা, এপিট উপিট দোনো পিঠ ভালো করে ভেজে নেব।
মুরগিটা আমি এই তো হালকা করে ভেজে নামিয়ে নেব। তো তোমরা দেখবা আমি কতটা হালকা করে ভাজি, যখন নামানো হবে তখন তোমরা জিনিসটা ফলো করবা। তো এটা না বেশি কড়া করে ভাজলে তোমার মশলা মিশে না, ততটা ভালো লাগবে না। তাই আমি হালকা করে মুরগিটা ভেজে নামিয়ে নেব। তো এই তো আমি ভালো করে মানে চারোদিকেই মানে ভাজবো, তবে অল্প করে ভাজবো, বেশি একটা ভাজবো না। তো এটা ভেজে নামিয়ে সব কিছু উপকরণ দিয়ে আমি রোস্টটা রান্না করব। তো সত্যি একটা জিনিস কি জানো, নিজের জন্য কিছু করলে না মাঝে মাঝে অনেক আনন্দ পাওয়া যায়। আমরা সবসময় সবার জন্য চেষ্টা করি যে একদম পরিপাটি করে তার খাবারের মানে খুব কেয়ার করে রান্নাবাড়া করি, খাওয়াই, কিন্তু তারপরে দেখবা মানুষের মনের মতো না হতে পারবা না। তো নিজের জন্য মাঝে মাঝে করবা, তখন দেখবা অন্যরকম একটা আনন্দ কাজ করবে। তো এই তো দেখো আমি আস্ত মুরগিটা কিভাবে নামিয়েছি ভেজে। তো এই তো এভাবে ভেজে নামিয়ে নিবা, তো ভালোই হবে আশা করি। তো অনেক ভালো হয়েছে রান্নাটা, আসলে অনেক ভালো হয়েছে, আমার কাছে ভালো লেগেছে। পেঁয়াজটাও আমি হালকা করে ভেজে নেব। তো এইখানে আমি পেঁয়াজটা হালকা করে ভাজার পরে এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণের। তো এইখানে আমি পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব। তো আমি এই মশলাগুলো হালকা করে একটু কাঁচা গন্ধটা যেন যায় তো সেই পর্যন্ত ভাজবো। তো তারপরে আমি এখানে রসুন বাটা, আদা বাটা এগুলো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো একটা মুরগিতে যতটুক আদা রসুন লাগে সেই পরিমাণে দিবা। তো এই তো এখানে আমি জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরা ভেজে তারপরে বেটে 1 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। তো হাতের মাপেই আমি আমার পরিমাণগুলো করে নিয়েছি। তো তারপরে এখানে আমি 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো আমি এখন এই মশলাগুলো ভালো করে কষাবো অল্প পরিমাণের পানি দিয়ে। তারপরে তোমার আরও কিছু বাটা মশলা ছিল এখানে, জয়ফল, জয়তি আরও অনেক কিছু আছে। তো এক এক করে আমি দিয়ে দিয়েছি। তারপর বাদাম বাটা আরও দিয়েছি, টক দই, টমেটো সস। তোমরা দেখতে পাবা সব কিছুই ভিডিওতে। তো এই তো সব কিছু দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তো রান্নাটা সবাই শেষ পর্যন্ত দেখবা, আসলে অনেক অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো মন থেকে কোনো কিছু করলে না সেটা ভালোই হয় আমি মনে করি। তো এটা আমি রোস্ট আরও রান্না করেছি, কিন্তু আস্ত মুরগির রোস্ট করিনি আমি, এটাই ফার্স্ট টাইম করলাম। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে, মুরগিটা ভালো মতো সিদ্ধ করেছি। তারপরে তোমার লাস্টে একদম দুধ, গরুর দুধ জাল করে দিয়েছি, মানে দুধ দিয়েই আমি এই রোস্টটা সিদ্ধ করেছি, মুরগির আস্ত রোস্টটা। তো ভালোই হয়েছে সব কিছু মিলিয়ে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা আমার কিউট অ্যান্ড কিউটি আপু অ্যান্ড ভাইয়ারা। তো সবাই অনেক বেশি শেয়ার করে দিবা, কেমন?
পেঁয়াজ লয়ে যাই, এটি লয়ে যাই না করে পেঁয়াজ বাজা বাজা লয়ে যাম।
না।
আমার মুরগিটা একদম ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো নামানোর আগে আমি ঘি দিয়ে দেব পরিমাণ মতো। তারপরে আমি এখানে আরও দিয়ে দিচ্ছি কেওড়া জল 2-3 ফোঁটা। তো তারপরে আমি বেরেস্তা দিয়ে হালকা একটু নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে নিয়েছি আমার আস্ত মুরগির রোস্ট। তো আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। তো শেষ পর্যন্ত দেখো আমি প্লেটটা কিভাবে সাজিয়েছি, তো তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো নিজেও মাঝে মাঝে করে খাবা, সবসময় তো সবার জন্য করো, নিজের জন্য কিছু করবা সেটার মধ্যেও অনেক বেশি আনন্দ আর ভালো লাগা কাজ করবে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো আমার একটা প্ল্যান ছিল যে আমি আমার হাজব্যান্ডকে এই আস্ত মুরগি রোস্ট করে খাওয়াবো, তার আগে আমি খাবো, দেখবো কেমন হয় আমার রোস্ট রান্না করাটা। তো কি বলবো, খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তো আমার মাকে জিজ্ঞেস করেছি, আমার মাও বলেছে ভালো হয়েছে। তো কার কাছে কেমন লাগে সেটা জানি না, আমার কাছে ভালো লাগছে এটাই অনেক আলহামদুলিল্লাহ। তো এই তো দেখো ফাইনাল লুক, আমার প্লেটটা সাজানো খুবই সুন্দর হয়েছে প্লেটটা সাজানো। তো এইখানে আমি 4টা ডিম নিয়েছি, তার একটা বাটি পোলাও নিয়েছি আর আস্ত মুরগিটা দিয়ে সাজিয়েছি প্লেটটা। তো মাশাআল্লাহ দেখো কতটা কিউট লাগছে না বলো সবাই, খুব সুন্দর হয়েছে প্লেট সাজানোটা, আমার কাছে তো খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবা। তো আমি মা বাবা সবাই মিলে খেয়েছি আলহামদুলিল্লাহ। প্লেট সাজানোটা কতটা কিউট হয়েছে দেখো সবাই, মাশাআল্লাহ তাই না? এই খাবারের প্লেটটা আমি যখন আমার হাজব্যান্ডকে খাওয়াবো তখন তো তার থেকে চাঁদাবাজি করব ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবো আমার প্রবাসী হাজব্যান্ডটা যেন খুব তাড়াতাড়ি আমার কাছে চলে আসে।
এখন আমারে আপ্যায়ন করতেছে আমার মাইয়া।
আমার আপ্যায়ন করতেছে মাইয়াই,
হ্যাঁ তুমি দেখাও তো আগে।
এই দেখ
আবার সাইডটা ডিম বাবার কোন রাখো
আমরা
খাইবো এই জন্মের
চারজন মানুষ কামুয়া।
আমরা চারজন জলমের খান তোরা দেখা।
তোমরা তো তিনজন চারজন এলো কই আরেকজন কেডা
একটা ডিম বেশি সৌন্দর্য সাজানোর জন্য।
হ্যাঁ দেখ আনাম মুরগিটা
এই পোলা ওই আরেকটু লও হইব নি তোমাকে চারজনের।
ওই
খাও খাও, খাইতে থাকো। আমরা আইলে তো মানে নাই নাই আর জায়গা।
একটা প্লেট সাজালে 4টা ডিম দিলে খুবই সুন্দর লাগে। তো আমি, আমার মা, আমার বাবা, তো আমরা তিনজন, তো আমি 4টা ডিম রেখেছি সৌন্দর্যের জন্য। তো সেটা নিয়ে আমার বোনরা দুষ্টামি করছিল। তো কি বলবো ওদের কথা, ওরা তো মনে করো কয়দিন পর পরে রেস্টুরেন্টে খায়, তো সেটা কিছুই না, আমাদের যখন খেতে দেখবে তখন ওদের কলেজায় আঘাত লাগে। তো যাই হোক, তোমরা মন খারাপ করো না, তোমরা আসলেও তোমাদের খাওয়াবো আমার বোনরা। আইসো তোমরা আইসো, হ্যাঁ তোমাদের আরও অনেক কিছু রান্না করে খাওয়াবো, ঠিক আছে? তো পুরো ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবা। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।